Bikolpo Dristi সংবাদ মাধ্যমে আপনাদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি ভারত থানার আমলারডাঙ্গা সংলগ্ন এলাকায়। এখানে জিগাতলী ভাই বন্ধু সংঘের এবছরের বিশেষ নিবেদন, এই থিমের মধ্য দিয়ে আমরা জিগাতলী ভাই বন্ধু সংঘের সমস্ত পুজো মণ্ডপ আপনাদের ঘুরিয়ে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। এখনো পুজো শুরু হয়নি, পুজোর হাতে আর মাত্র কয়েকদিনের অপেক্ষা। তার আগেই একদম শেষ মুহূর্তের প্রস্তুতি আমরা তুলে ধরছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই থিম, যেটা বাংলাদেশে একটা অস্থিরতার পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, সেই পরিপ্রেক্ষিতে অনেকেই ভারতে আসার চেষ্টা করেছিলেন। সেই বিষয়টাকে জিগাতলী ভাই বন্ধু সংঘ ফুটিয়ে তোলার চেষ্টা করছেন। আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব কমিটির যারা কর্মকর্তা রয়েছে তাদের সঙ্গে। আপনারা এই থিম কেন বেছে নিলেন?
আমাদের এটা নতুন একটা আকর্ষণ। তো যে যে ঘটনাটি ঘটেছিল আমাদের বাংলাদেশে, সেই বাংলাদেশের ঘটনাটাকে লক্ষ্য করে আমরা এবার ভাওয়ার থানা ভাওয়ার থানার আমলারডাঙ্গা জিগাতলী ভাই বন্ধু সংঘের ক্লাব যারা সদস্য রয়েছে তারা বেছে নিলেন যে আমরা এবার জিগাতলী ভাই বন্ধু সংঘের ক্লাবে বাংলাদেশে যে ঘটনাটি ঘটেছিল সেই থিমটা আমরা এবার নিয়ে আসব আমাদের জিগাতলী ভাই বন্ধু সংঘের ক্লাবে।
এবছর কততম বর্ষে পদার্পণ করলো আপনাদের পুজো?
এটা আমাদের চতুর্থতম এবার পুজো।
বাজেট কত টাকা রয়েছে?
এই বাজেট রয়েছে আমাদের যে প্রদর্শনী হচ্ছে সেই প্রদর্শনী যেটা বাজেট সেটা সাড়ে তিন লক্ষ টাকা। আর এদিকে তো সবকিছু বাকি রয়ে আছে, শুধু প্রদর্শনী করতেই সাড়ে তিন লাখ টাকা আমাদের লাগছে।
না, আনুমানিক কত টাকা বাজেট রয়েছে আপনাদের?
এখানে রয়েছে আমাদের আনুমানিক সবকিছু মিলেই সাত লাখ টাকা বাজেট রয়েছে আমাদের।
বাজেট রয়েছে আরো বাড়তে পারে বাজেট কি?
কাজ করতে গেলে তো একটু এদিক সেদিক হতেই পারে, সেটাকে আমরা এখনো বাজেটের মধ্যে ধরে নেইনি, কিন্তু লাগতেও পারে।
আচ্ছা, প্রতিমা কোথা থেকে আসবে?
এটা শীতেই শীতেই কামতেমালির থেকেই আমরা প্রতিমাগুলো নিয়ে আসবো।
কত দর্শনার্থী আসবে বলে মনে করছেন এই মণ্ডপে বা এই থিম দেখতে?
আমরা যেটা মনে করছি আমাদের ক্লাবের সদস্য যারা এখানে রয়েছে, তো যেহেতু এই আকর্ষণীয় আমরা একটা প্রদর্শনী নিয়ে এসেছি, তো আমি আশা করছি যে অনেকটাই ভিড় হওয়ার কথা এবং আমরা সকলে আশাও করি যে আমাদের জিগাতলী ভাই বন্ধু সংঘের ক্লাবে সবাই যেন এই এই প্রদর্শনী দেখতে আসে, এইটুকুই আমরা আশা করছি।
আপনারা কি সরকারি অনুদান পান?
না, আমরা এখনো সরকার।
আপনারা কি আহ, সরকারি অনুদানের জন্য সরকারকে আবেদন করবেন?
আমরা আবেদন করব, কিন্তু এবছরে আমরা আবেদন করতে গেছিলাম, কিন্তু এবছর আমরা যেটা প্রশাসনিক দপ্তর থেকে জানতে পারি এবছর নাকি এই কোটাটা বন্ধ রয়েছে। আমরা আগামী দিনে আবেদন করব। এই আবেদন করার জন্য আমরা প্রশাসনের কাছে আসব।
কবে উদ্বোধন হবে আপনাদের এই পুজো?
আমাদের উদ্বোধনটা হবে পঞ্চমীর দিন।
বিশেষ কেউ?
আমাদের ক্লাবের যারা রয়েছে, আমাদের ক্লাব যারা এখানে রয়েছেন তাদের কাছ থেকে না শুনলে আমি কিছু বলতে পারছি না পারছি না।
তারাই সিদ্ধান্ত নেবেন।
পুজো উপলক্ষে কি বার্তা দেবেন শীতলকুচিবাসীকে?
আমি শীতলকুচি বাসীকে এটাই বার্তা দিতে চাই যে সকলেই মিলে আমাদের এই পুজোটাই সকলে আসুক। আমি বার্তা এটাই দিতে চাই যে সকলেই সুস্থভাবে সুস্থ সবলভাবে থেকে এই দুর্গাপুজো সকলেই উপভোগ করুক। আমাদের দুর্গাপুজো তো বাঙালির বাঙালির একটা আনন্দের দিন, আর দুর্গাপুজো মানেই হচ্ছে বাঙালির উৎসবের পুজো। ধর্ম যার যার উৎসব সবার। তো এই উৎসবকে লক্ষ্য করে আমি আমাদের ভারতবাসী যারা বাঙালি রয়েছি তাদের উদ্দেশ্যে আমার একটাই আবেদন থাকবে, দুর্গাপুজো সকলের ভালো কাটুক, সুস্থ থাকুক, সকলেই সুস্থ থাকুক এবং সুস্থভাবে পুজো উপভোগ করুক, সবাই আনন্দ করুক। এটাই আমার শীতলকুচি ব্লকের সকল ভারত সকল বাসীদের কাছে এটাই আমার আবেদন।
আপনাদের এই থিম কেন মাথায় এলো, বাংলাদেশের অস্থিরতা?
এই বাংলাদেশের অস্থিরতাকে নতুন করে আমাদের ক্লাব জিগাতলী ভাই বন্ধু সংঘের ক্লাব বাংলাদেশে যে ঘটনাটি ঘটেছে, তো এইটাকেই লক্ষ্য করে আমাদের শীতলকুচির যে সমস্ত পুজো হচ্ছে আর কি, এরা এটাকে কেউ চিন্তাধারা করেনি। তাই আমাদের আমাদের যে জিগাতলী ভাই বন্ধু সংঘের ক্লাবের সদস্যরা রয়েছে, যারা কমিটিতে রয়েছে, তারাই এটাকে মনে করলেন যে আমরা এই বাংলাদেশে যে ঘটনাটা ঘটেছিল এই প্রদর্শনীটাই আমরা তুলে ধরতে চাই।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম শেফালি বর্মন।
কোন দায়িত্বে?
আমি এই ক্লাবের একজন সাধারণ সদস্য।